ঘর ঘরে ছোট রানী লল পদ্মবতী ও রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতীর কোলাโลতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেয়ে এঁঁচিতে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত কুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোটে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ভাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী পারে ভি শাত ভায়